আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হুমায়রা মম রেসিপির আজকের আয়োজনে দেখাবো শিশুদের জন্য চালের সুজি তৈরির রেসিপি। বাচ্চাদের সলিড খাবার হিসাবে বাচ্চাকে সুজি খাওয়াতে চাইলে আপনারা এইভাবে চালের সুজি খাওয়াতে পারেন, কারণ চালের সুজি হচ্ছে বাচ্চারা খুব সহজেই হজম করতে পারে। তাই স্বাস্থ্যসম্মত উপায়ে কিভাবে এই চালের সুজি তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় এবং এই চালের সুজি কিভাবে সঠিক নিয়মে রান্না করে প্রথমে সলিড খাবার হিসাবে বাচ্চাকে খাওয়াবেন তা এই ভিডিওটির মধ্যে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি নতুন যারা মা হয়েছেন তাদের এই ভিডিওটি খুব উপকারে আসবে। চলুন কথা আর না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। মূল রেসিপিতে যাওয়ার আগে বাচ্চাদের পুষ্টিকর রান্নার সহজ রেসিপির জন্য দেখুন ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে ঘন্টাটি বাজিয়ে রাখুন। এরপর থেকে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা চাইলেই সহজেই তা দেখে নিতে পারবেন। এখানে আমি রেগুলার ভাতের চাল নিয়েছি এক কাপ। চালগুলোকে খুব ভালো করে কয়েকবার পানি চেঞ্জ করে আমি ধুয়ে নিচ্ছি। চালগুলোকে আগে থেকেই সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে এবং বেছে নিতে হবে যেন এর ভিতরে পাথর বা কোনো ময়লা না থাকে। ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা ছাঁকনিতে এইভাবে চালগুলো রেখে দিব যেন ভিতরের পানিগুলো ছাঁকনিতে ঝরে পড়ে। এইভাবে আমি দশ মিনিটের মতো রেখে দিব, তাহলেই পুরো পানিগুলো সব নিচে ঝরে পড়ে যাবে। ফিরে এলাম দশ মিনিট পর। চালের পানিগুলো খুব ভালোভাবেই ঝরে পড়ে গিয়েছে। এই যে দেখেন, এইটুকু পরিমাণ আমার চাল থেকে পানি বের হয়েছে। এরপর একটি ট্রের মধ্যে সুতি কাপড় বিছিয়ে দিয়ে এই চালগুলো এখানে ছড়িয়ে দিব। চালগুলো খুব ভালো করে ছড়িয়ে দিয়ে ফ্যানের বাতাসের নিচে অথবা যদি আপনাদের রোদের ব্যবস্থা থাকে তাহলে রোদ্রে শুকিয়ে নিতে পারবেন। আমি চালগুলোকে এইভাবে এক থেকে দুই ঘন্টার জন্য ফ্যানের বাতাসের নিচে রেখে দিব, তাহলেই চালগুলো থেকে পানিগুলো খুব ভালোভাবেই শুকিয়ে যাবে। চালগুলো রোদে শুকিয়ে নেওয়ার ক্ষেত্রে কিছু বিষয় সচেতন থাকবেন। অবশ্যই ধুলাবালি বা পোকামাকড় যেন চালের মধ্যে না যায়, এইসব বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে, কারণ বাচ্চাদের খাবার অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। ফিরে এলাম দেড় থেকে দুই ঘন্টা পর। দেখেন চালগুলো আমার খুব ভালোভাবে ঝরঝরে হয়ে গেছে। এর মধ্যে যে এক্সট্রা পানি ছিল সেটা শুকিয়ে গিয়ে দেখেন ঝরঝরে হয়ে গেছে। কিন্তু এই চালগুলো একটু ভিজে আছে, কারণ পানি দিয়ে ধোয়ার ফলে চালগুলো অনেকটাই নরম হয়ে গেছে। তাই আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান দিয়ে খুব হালকা আঁচে এই চালগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখানে একটু ধৈর্য সহকারে আপনাকে চালগুলো ভেজে নিতে হবে। বাচ্চাদের প্রথমে চালের সুজি দিয়ে শুরু করতে পারেন, তার কিছুদিন পর থেকে আবার গমের সুজিটাও দিতে পারবেন। দুটো সুজি বাচ্চাদের জন্য খুব ভালো। তবে বাচ্চাদের সলিড খাবার শুরু করার কিছুদিন পর থেকে গমের সুজি খাওয়াতে পারেন। এরপর থেকে এক এক দিন এক একটা চেঞ্জ করে খাওয়াতে পারেন। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আমি ভেজে নিয়েছি। দেখেন চালগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে চালের কালারও চেঞ্জ হয়নি এবং খুব মুচমুচেই হয়েছে, কয়েকটা মুখে দিলেই বোঝা যাবে। এরপর চুলা থেকে নামিয়ে একটি ব্লেন্ডার জারে দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি চালগুলোকে। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। এই তো আমার ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে। এখন একটি ট্রেতে এমন একটি ছাঁকনি দিয়ে চালের গুঁড়ি দিয়ে ছেঁকে নিচ্ছি। সবগুলো চালের গুঁড়ি এইভাবে ভালো করে চেলে নেওয়ার পর আবার যে এক্সট্রা চালগুলো থাকবে সেগুলো আবার ব্লেন্ডার করে চেলে নিব। আপনারা চেষ্টা করবেন এই ধরনের ছাঁকনি দিয়েই চেলে নিতে। তার কারণ হচ্ছে আমরা যেহেতু বাচ্চাদের জন্য চালের সুজি তৈরি করব, তাই সুজিটা একটু রেগুলার সুজির মতোই দানাদারযুক্ত হতে হবে। কিন্তু আমরা যে নর্মাল যেই ছাঁকনিতে ময়দা বা চালের গুঁড়া ছাঁকি সেটাতে যদি ছাঁকি তাহলে কিন্তু চালের গুঁড়াটা পাউডারের মতো হবে, রেগুলার সুজির মতো দানাযুক্ত হবে না। এই সুজিটাকে এখন এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারবেন, তবে এক মাসের বেশি সংরক্ষণ করবেন না, কারণ বাচ্চাদের খাবার বেশি দিন ধরে সংরক্ষণ না করাই ভালো। এই সুজিটাকে কিভাবে রান্না করবেন তা এখন দেখে নিই চলুন। প্রথমে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে এর মধ্যে এক চামচের মতো সুজি দিয়ে দিলাম। আপনি আপনার বাচ্চার ক্ষুধার চাহিদা অনুযায়ী এখানে সুজিটা রান্না করে নেবেন কম বেশি করে। এই সুজিটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, তাছাড়া নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এর মধ্যে লবণ অথবা চিনি কোনোটাই ব্যবহার করিনি, কারণ ডক্টররা বলে থাকেন এক বছরের নিচের বেবিদেরকে লবণ অথবা চিনি না দিতে। দেখেন সুজিগুলো আমার রান্না হয়ে গেছে, আর সুজিগুলো আমার রেগুলার সুজির মতোই দানাযুক্ত হয়েছে। দেখে বোঝার উপায় নাই যে এটা ঘরে তৈরি চালের সুজি। এরকম ঘনত্ব রেখে আমি এখন নামিয়ে নিব চুলা থেকে। বাচ্চাদের প্রথম সলিড খাবার হিসাবে ঘরের তৈরি চালের সুজির কোনো বিকল্প নেই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন। আবারও আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।